বিরল প্রজাতির কালো বাঘের দেখা মিলল ওড়িশার জঙ্গলে। মুখমণ্ডল সহ শরীরের কয়েকটি জায়গায় হলুদ রঙের ডোরাকাটা দাগ থাকলেও বেশিরভাগ অংশেই রয়েছে কালো রঙের ছাপ। সুশান্ত নন্দ নামের এক ব্যক্তি এই ভিডিওটি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। অত্যন্ত সুন্দর এই বাঘটি দেখা গিয়েছে ওড়িশা রাজ্যের ময়ূরভঞ্জ জেলার সিমলিপালে। সিমলিপাল টাইগার রিজার্ভে এমনিতেই বাঘ ছাড়াও বুনো হাতি, চিতল হরিণ, বুনো খরগোশ, বনবিড়াল সহ বিভিন্ন প্রজাতির প্রাণীর দেখা মেলে, কিন্তু কালো রঙের বাঘ সচরাচর দেখা যায় না। তবে এর আগে 2007 সালে সিমলিপাল টাইগার রিজার্ভে কালো বাঘ দেখা গিয়েছিল। তারপর সম্প্রতি ফের একবার এই কালো রঙের বাঘের দেখা মিলল। তারপরেই ভিডিওটি ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। আর ভিডিওটি ভাইরাল হতেই ফেসবুক ব্যবহারকারী কয়েকজন ব্যক্তি আবার মজার সব কমেন্টও করে বসেছেন। যেমন সদ্য শেষ হওয়া ইন্ডিয়া বাংলাদেশের টেস্ট সিরিজে টিম ইন্ডিয়া দুটো টেস্ট ম্যাচেই জয়ী হয়েছে দেখে এবং তারপর কালো রঙের বাঘের এই ভিডিওটি দেখে সুরজিৎ সেনগুপ্ত নামে এক ব্যক্তি ফেসবুকে লিখেছেন, 2-0-তে হোয়াইট ওয়াশ হওয়ার পর চুনকালি মাখিয়ে ছেড়ে দিয়েছে। সিদ্ধার্থ প্রধান নামে এক ব্যক্তি লিখেছেন, বিউটি পার্লারে যাওয়ার সময় পাচ্ছে না, তাই একটু ট্যান পড়েছে। দেবদূত মুখার্জি নামে এক ব্যক্তি লিখেছেন, মনে হয় বাউন্ডুলে টাইপের বাঘ, বাপ মায়ের হাজার মানা সত্ত্বেও রোদে ঘুরে ঘুরে কালো হয়ে গেছে।
দত্ত অপটিক্স, আরামবাগ বসন্তপুর মোড়, লিংক রোড।
যোগাযোগ করুন এই নাম্বারে 9382118112।